সার্চ করে দেখলাম এটি আমাদের আবহাওয়া বিভাগের একটি যন্ত্র এবং এটি এখানে গুগলে সার্চ করলাম, সবাই বলছে বোম নাকি।
হ্যাঁ, মুন্সি বলতে ঢুকে যাচ্ছে ডান দিকে ঢুকে যাচ্ছে।
রাতের আকাশ থেকে ভোরের অন্ধকারে এলাকায় পড়ল অজানা যন্ত্র, যা ঘিরে চাঞ্চল্য। এলো পুলিশ, খবর দেওয়া হলো বিজ্ঞানকর্মীদের। তবে পাড়ার খুদেরাই গুগল ব্যবহার করে এলাকাবাসীকে আশ্বস্ত করলো আবহাওয়া মাপার যন্ত্র সারা রাত হয়তো অন্ধকার আকাশে ঘুরেছে। অবশেষে ভোরের দিকে শান্তিপুরে পড়ল অজানা এক যন্ত্র, যাতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। অজানা যন্ত্র ঘিরে ব্যাপক চাঞ্চল্য নদিয়া শান্তিপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী এলাকায়। এলাকাবাসীদের দাবি, আজ সকালে তারা হঠাৎ রাস্তার উপরে দেখতে পায় এই অজানা যন্ত্র, যাতে কি লাইট জ্বলছে, সেটি পড়ে রয়েছে রাস্তার উপরে এবং পাশে প্যারাশুটের মতো কিছু একটা। তাদের মনে হয়েছে হয়তোবা প্যারাশুটে করে এই অজানা যন্ত্র নামানো হয়েছে, আর তাতেই তারা রীতিমতো আতঙ্কিত। যদিও ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে ওই অজানা যন্ত্র উদ্ধার করে এবং তার সঙ্গে সঙ্গে এই যন্ত্রটি কী তা নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছে এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসন। তবে সাত সকালে অজানা যন্ত্র ঘিরে রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। তবে মোবাইল শিশুদের হাতে নানান ক্ষতি করলেও এই ক্ষেত্রে রহস্যের উদ্ঘাটন করল পাড়ার খুদেরাই। গুগল লেন্স এবং নানান তথ্য ঘেঁটে তারাই দেখলো এটা আবহাওয়া মাপার যন্ত্র, যার ব্যবহারিক প্রয়োগ হয়তো মনিটরিং হয়ে গেছে। এটা বর্তমানে পরিত্যক্ত ছাড়া আর কিছুই নয়, বিপদের সম্ভাবনা নেই।
লক্ষ্য করলাম।
আচ্ছা, মানে এমনি শুনেছেন কখন দেখা গেছে?
এই মাত্রই, মানে মিনিট দুয়েক।
সে তো আপনি দেখলেন, আর এমনি এলাকার মানুষজন কখন দেখেছে বলে মনে হয়?
সেটা আমি বলতে পারবো না, আমার বাড়ি একটু দূরে। ঠিক আছে।
আচ্ছা, কি মনে করছেন এটা কি হতে পারে?
সেটা এখনো আইডিয়া নেই আমার।
একটু চিন্তা তো হচ্ছে নাকি?
চিন্তা তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে, যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে কিছু একটা।
আচ্ছা, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হয়তো দিয়েছে কেউ, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ, কি চাইছেন আপনারা, কি চাইছেন এখানকার এলাকার মানুষ?
হ্যাঁ, আসুক প্রশাসন, আসুক, এসে দেখুক ওটা কি, ওটা তদন্ত করুক।
আচ্ছা, কি নাম আপনার? এই জায়গাটার নাম?
তাপসী বিশ্বাস। এই জন্য রাধাকৃষ্ণ পল্লী।
হুম।
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই, মানে ভোরবেলায়?
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই 5টা সাড়ে 5টার ভিতরে।
তো মানে কোন জায়গাটা পড়েছিল এটা, রাস্তায় নাকি এরকম?
না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলা কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছু কোনো ই হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
আচ্ছা, তো এটা নিয়ে মানে চিন্তায় রয়েছেন তো আপনারা যথেষ্ট?
হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
এমনি আর পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে, বলছে আসছে।
কি নাম এই জায়গাটার নাম কি?
মানিকনগর পাড়া।
আর কত নম্বর ওয়ার্ড এটা?
23 নম্বর।
23 নম্বর। কি নাম আপনার, নাম কি?
মৌমিতা বিশ্বাস।
Bureau report, Rashtriya Prasar Bangla.